একদিন মহানবী মুহাম্মদ হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। তিনি আল্লাহর পথে সত্যের সন্ধানে সেখানে রাত কাটাতেন। একদিন রমজান মাসের শেষ দশকের একটি গভীর রাতে হঠাৎ আকাশে এক অলৌকিক আলো ঝলসে উঠল। মহানবী চমকে গেলেন, কারণ সামনে দাঁড়িয়েছিলেন ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদের সৃষ্টি করেছেন। এটিই ছিল প্রথম ওহী যা আল্লাহ মহানবীর মাধ্যমে নাজিল করেছিলেন। এই কারণে এই রাতটি ছিল এত বরকতময়। আল্লাহ এটিকে Quran এ লাইলাতুল কদর বা শ্রেষ্ঠ রাত বলে ঘোষণা করেছেন। আল্লাহ বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতে পৃথিবীতে রহমতের দরজা খুলে দেওয়া হয়, অসংখ্য ফেরেশতা পৃথিবীতে নেমে আসেন এবং আল্লাহর বান্দাদের গুনাহ মাফ করে দেন। যিনি এই রাতে ইবাদত করেন তিনি হাজার মাসের ইবাদতের সমান সওয়াব লাভ করেন। সেই থেকে প্রতি বছর রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে Muslim রা লাইলাতুল কদর খোঁজেন। তারা এই রাতে Quran তিলাওয়াত করেন, দোয়া করেন এবং ক্ষমা প্রার্থনা করেন। এই গল্প আমাদের শেখায় যে লাইলাতুল কদর শুধু একটি রাত নয়, এটি আত্মশুদ্ধি, দোয়া এবং আল্লাহর নৈকট্য লাভের এক অপূর্ব সুযোগ। তাই আমরা যেন এই বরকতময় রাতকে অবহেলা না করি এবং ইবাদতে মনোনিবেশ করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কাছের মানুষের কাছে শেয়ার করে দিবেন।